উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত তিলে তিলে ক্রমশ ঢলে পড়ছে মৃত্যুর কোলে তার বাঁচার প্রবল ইচ্ছে থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পারিবারিক আর্থিক প্রতিবন্ধকতা অর্থের অভাবে না সুচিকিৎসা তাই এখন তার একমাত্র শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছেই সাহায্যের করুণ আরতি জানিয়েছেন মালদার মালিক চকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মন্ডল বর্তমানে সুপ্রিয়ার বয়স পঁচিশের কোঠায় বাবার নাম অজিত কুমার মন্ডল পেশায় একজন সাধারণ দর্জি মায়ের নাম মাধবী মন্ডল বাবার সামান্য আয়ে তাদের সংসার চলে তাই অজিত বাবু তাদের মেধাবী মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চ শিক্ষিত করে তোলেন এমএসসি পাস করার কিন্তু তারপরে হঠাৎ করে তার স্বপ্ন ভঙ্গ হয় ডাক্তারি পরীক্ষায় মেয়ের শরীরে ডাক্তারি পরীক্ষায় শরীরে ব্যাধি ক্যান্সার থাবা বসিয়েছে ধরা পড়ে যা জানতে পেরে বাবু ও তার স্ত্রী দুজনে মিলে মেয়েকে নিয়ে নানান জায়গা ছোটাছুটি করেন বাড়ির ঘটি বাটি বেঁচে মেয়েকে সুস্থ করে তোলার আপ্রাণ চেষ্টা চালান কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি মারণ ব্যাধি ক্যান্সার মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ মৃত্যুর পথে নিয়ে যায় এই পরিস্থিতিতে সুপ্রিয়াকে সুস্থ করে তুলতে আরো উন্নততর চিকিৎসা প্রয়োজন কিন্তু সেই চিকিৎসা করানোর অসহায় পরিবারের পক্ষে সম্ভবপর নয় কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা তাই বাঁচার প্রবল ইচ্ছা নিয়ে সুপ্রিয়া সহ তার পরিবার বিভিন্ন জায়গায় সাহায্যের আর্তি জানান তাতে যৎসামান্য সাহায্য মিললেও সেই সাহায্য সুপ্রিয়ার উন্নততর চিকিৎসায় সম্ভবপর নয় তাই সুপ্রিয়া এখন একমাত্র এবং শেষ ভরসা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে সুপ্রিয়া এবং তার পরিবার বর্গ সাহায্যের করুণ আর্তি জানিয়েছেন মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট কি অবস্থা এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ থার্ড লাস্ট স্টেজে আছে তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা পেট ফুলে গেছে অনেকটাই তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে দু হাজার বাইশে সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার অভরিয়ান ক্যান্সারে পেড ফার্স্ট পেড ব্যথা উঠছিলো তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসে দেখায় ওখানে তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার ক্যান্সার হচ্ছে তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল দু হাজার বাইশের ওখান থেকে এখন দু হাজার পঁচিশ পঁচিশ পর্যন্ত কন্টিনিউ বলছেন

অনেকটা পার্ট কেটে দেওয়ার কথা বললো আর এছাড়াও ওই স্টোমা আর কয়েকটা নল লাগানোর কথা বলেছিল পেটে তো ওটার ফলেও ওরা গ্যারেন্টি দিচ্ছিল না যে সুস্থ হয়ে যাবে তার ফলে এরকম অবস্থা নিয়ে আমার আরও কষ্ট করে বেঁচে থাকা সম্ভব ছিল না তাই জন্য আমি সার্জারি প্ল্যানটা ক্যান্সেল করে এখন আমি আয়ুর্বেদিকে যেতে চাইছি আয়ু ডক্টর মানিসজির আন্ডারে যে হসপিটালটা আছে হিমসে ওখানে অনেক মানুষই সুস্থ হচ্ছে যারা কেমো রেডিয়েশন সার্জারি এগুলোর পরেও যারা ক্যান্সারে সুস্থ হতে পারছে না ওখানে অনেক মানুষই প্রায় অনেকটাই সুস্থ আছে ভালোভাবে এখন আছে ওই জন্য আমাদের এখন ডিসিশন যে আমরা ওখানেই ট্রিটমেন্টটা করাবো এখন আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এখন প্রয়োজনীয় অর্থ নেই প্রায় ওখানকার খরচ আট থেকে দশ লক্ষ টাকা প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায়ে আট থেকে দশ লক্ষ টাকা পরবর্তীতে আরো হবে পরবর্তীতে আরো হবে পারিবারিক আমার বাবাই এখন টেলার বাড়িতে আমার বাবাই মেন যা ইনকাম করে বাবা টেলারের কাজ করে ওখান থেকেই সংসার চলে ওই অবস্থায় আমাদের এত টাকা খরচ করা সম্ভব নাই প্রায় আট থেকে দশ লক্ষ টাকা একবারে কোনোভাবেই সম্ভব নাই টাকা এত টাকা আমাদের জমানো এত টাকা আমাদের খরচ করা আমার কাছে আমি বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছি সাহায্যের জন্য কিন্তু সেরকম অর্থ সাহায্য পাইনি যে ট্রিটমেন্টে আমি এগোতে পারব তো এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি যে মুখ্যমন্ত্রী সাহায্য করলে বাচার ইচ্ছে আছে মুখ্যমন্ত্রী পারবেন বাঁচাতে কি বলছো হ্যাঁ মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় আর অর্থ দিয়ে সাহায্য করলে আমি বাঁচতে পারবো কি আবেদন জানাবেন মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে আমাকে প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করুক এবং আমি বাঁচতে চাই আপনার পারিবারিক অবস্থা মেয়ের আমার মেয়ে এমএসসি কমপ্লিট করলো আর এই ওষুধটা ধরা পড়লো কি ওষুধ ক্যান্সার ধরা পড়লো আগে বলছিল পেট ব্যথা পেট ব্যথা তো বলছিল যে মা হালকা কিছু আছে আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে তো ডাক্তারকে দেখালো তো পায়খানার প্রবলেম হচ্ছিল যে কি একটু কোষা পায়খানা হচ্ছে তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম তো এই ওষুধটা ধরা পড়লো আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো আমাকে কোনো কিছু করতে হতো না নিজের ও ব্যবস্থা করে নিত আমি টিউশানি পড়াতাম বাচ্চাদের আর দুইজন মিলে টিউশানি পড়াতাম আর দুইজন মিলে সেলাই সেলাই করতাম না আমার বাড়ির লোক আমার বাড়ির লোক সেলাই করতো আমি সেলাই করতাম আর আমরা দুজন টিউশানি পড়াতাম মেয়ে একটু আমাকে হেল্প করে দিত মালদাই করালাম প্রথম ট্রিটমেন্ট মালদাই দেখালাম তো এই ওষুধটা ধরা পড়লো ধরা পড়ার ফোর তারপরে কলকাতা গেলাম কলকাতাতে সব ডাক্তার সব ডাক্তার ওর মাস্টার মশাই ওর বন্ধু বান্ধব সবাই বলছে যে কেউ এখান থেকে কলকাতা না দেখিয়ে আমাকে বুঝাতে লাগলো গিয়ে কাকিমা এই টাটা হসপিটাল চলে যাওয়া বোম্বাই তো ওই ওখানে গেলাম সাত মাস ছিলাম ওখানে আমরা তিনজন ছিলাম সাত এই সাত মাস আমার মেয়ে আমার ওর বাবা আর আমি তিনজন ছিলাম সাত মাস ওখানে ছিলাম ট্রিটমেন্ট করে সুস্থ হলো মেয়ে সুস্থ হবার পর কিছুদিন মেয়ে ভালো ছিল ভালো হবার পর তারপরে আবার বলছে ডাক্তার চেঞ্জ হতে থাকছে মা যে ও যে ওষুধটা বাড়ছে কেন বলছে ডাক্তার চেঞ্জ হচ্ছে আবার নতুন করে রিপোর্ট করতে হচ্ছে এই রিপোর্ট করতে করতে মানে জিনিসটা বেশি হয়ে গেছে পিঠে খুব ব্যথা পিঠে খুব ব্যথা একটুকু সামান্য খাবার খায় আর বেশিরভাগ জল খেয়ে থাকে ভাবছি মেয়ে যেটা বলছে সেটাই করাতে আয়ুর্বেদিকে করাবার ইচ্ছা আছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে কি টাকা পয়সা সম্ভব হচ্ছে না যতটা ছিল আমাদের কাছে সব খরচ করেছি এত দিন ধরে যা জমানো পয়সা ছিল আমাদের তোটা খরচ করেছি জমি জায়গা নাই আমাদের হ্যাঁ কি জন্য বলুন নিয়ে যেতে পারছি না আচ্ছা জানিয়েছি তো বলছে যে পঁয়তাল্লিশ আস্তে আস্তে খুব অসুবিধা হচ্ছে মেয়ে উঠতে বসতে খাওয়া দাওয়াতে খুব অসুবিধা হচ্ছে মেয়ের কষ্ট দেখতে পারছি না কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে কি আমরা ডাক্তারকে কাছে যাব যে আমি মা বাবার কষ্ট দেখতে পারছি না যে কি আমার কিছু হয়ে গেলে আমার মা বাবা শেষ হয়ে যাবে ওই জন্য আমার জন্য আমাদেরই জন্য আমার মেয়ে বেঁচে থাকার খুব ইচ্ছা আছে যে আমি মা বাবা কোনো দিন আর কষ্ট হতে দিব না মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি मोबाइल